যেখানে তুমি আছো সেখানে আমি হব ছায়া। আমারই জীবন তুমি, করি না প্রাণের কোনো মায়া। তুমি শয়নে স্বপনে শুধু আমারই নাম ধরে ডাকো। যেখানে তুমি আছো সেখানে আমি হব ছায়া। আমারই জীবন তুমি, করি না প্রাণের কোনো মায়া। তুমি শয়নে স্বপনে শুধু আমারই নাম ধরে ডাকো। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না গো। লা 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 লা। লা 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 লা। লা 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 লা।